আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এস এসটি। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, নতুন করে গাড়িটি রিভিল করা হয়েছে। আসলে টাটা এইস গাড়ি বর্তমানে এখন কেউ এরকম গাড়ি রিভিল করে না, পুরাতন গাড়ির দাম কম, এই কারণে অনেকেই করে না। তো আমি করলাম একটা গাড়ি, দেখি কি অবস্থা। অনেকে আমার কাছে কম দামের মধ্যে ভালো গাড়ি চাইছেন, তাই আমি গাড়িটা রেডি করলাম। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ অবস্থায় আছে। কম দামে ভালো গাড়ি কেনার জন্য যারা চাইতেছেন গাড়িটা নিতে পারেন। গাড়িটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষীপুর। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষীপুর। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিতরের কন্ডিশন, বডি সব কিছু ফ্রেশ অবস্থা আছে, সব কিছু ফ্রেশ অবস্থা আছে। গাড়িটি একদম রানিং গাড়ি, নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল আছে, কাগজপত্র ডেট ফেল আছে, প্রায় উনিশ সাল থেকে ফেল, পাঁচ ছ বছরের ডেট ফেল আছে, কিন্তু গাড়িটি ওকে আছে, একদম ফ্রেশ অবস্থা আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। যারা কাগজপত্র ডেট ফেল গাড়ি চালাইতে পারবেন, মালতি করে বা যেভাবে চালান, কাগজপত্র ডেট ফেল গাড়ি যারা নেন গ্রামগঞ্জে চালানোর জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি চাকার কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন চাকা, সামনের বাম পাশের চাকাটা ফ্রেশ আছে, সামনের বাম পাশের চাকা ফ্রেশ আছে। তারপরে এই যে ব্যাটারি, পিছনের বাম পাশের চাকা মোটামুটি ভালো অবস্থায় আছে। পিছনের ডান পাশের চাকাটা লাগবে, আর এমনিতেই ডান পাশের চাকা সামনের ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে লক্ষ্মীপুরে। এই যে ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এই গাড়িটি ঢাকার নাম্বার ষোলো সিরিয়াল ছিচল্লিশ বারো। এই গাড়িটির দাম।